নমস্কার বন্ধুরা, আজ ইলিশ মাছের মুড়ো দিয়ে আমি আপনাদের সামনে একটি রেসিপি করে দেখাবো। তো চলুন শেয়ার করছি সেই রেসিপিটি কিভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি ইলিশ মাছের মুড়োগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মুড়োগুলো লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এবার আমি এখানে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। কেটে ডুমো ডুমো করে আলু আর বেগুন আমি কেটে রেখেছি। ইলিশ মাছের মুড়ো দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করা যায় বন্ধুরা। আলু বেগুন আমি সব একসাথে দিয়ে একটু লাল লাল করে হালকা করে ভেজে নেব। চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা আমি টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে আলু বেগুন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে হালকা লাল লাল করে ভাজা হয়ে আসলেই চলবে বন্ধুরা। সামান্য একটু জল দিয়ে দিলাম আলু বেগুনের মধ্যে। এবার আমি এখানে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন বাদে বন্ধুরা যা যা বেসিক মশলা আমরা রান্না করি রোজ সেইগুলো এখানে পরিমাণ মতো আপনারা দেবেন। একটি টমেটো আমি টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আলু বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে আলু বেগুন সব ভালো করে সেদ্ধ হয়ে আসবে। ঢাকা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আলু বেগুন কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ইলিশ মাছের মুড়োগুলো এর মধ্যে দিয়ে আবারও আমি চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর ইলিশ মাছের মুড়ো, আলু বেগুন সব একসাথে ভেঙে একটি দারুণ রেসিপি তৈরি হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দেবো না, যেহেতু ইলিশ মাছ রান্না করছি। তো গন্ধরাজ লেবুর খোসা আমি এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর একটি স্মেল আসে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু এইভাবে একদিন ইলিশ মাছের মুড়ো দিয়ে এই রেসিপিটি করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।